সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ রবিবার 8ই ফেব্রুয়ারি 2026। দর্শক, আজকের প্রতিবেদনে তিনটি বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সে তিনটা বিষয় হচ্ছে ওমানের ভিসা কবে চালু হবে, ওমানের ভিসা সম্পর্কে, কারণ অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই ওমানের ভিসা কবে চালু হবে, তাই ওমানের ভিসা সম্পর্কে কিছু আপডেট দেব। তার পাশাপাশি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, রাষ্ট্র এবং সরকার কি, তাদের মধ্যে পরিবর্তন এবং বর্তমানে বাংলাদেশের নির্বাচন নিয়ে বিস্তারিত কথা থাকবে। তো দর্শক, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, স্কিপ না করে। তো দর্শক, বর্তমানে ওমানের শ্রমবাজার নিয়ে অনেকে উদ্বিগ্ন, বিশেষ করে বাংলাদেশি শ্রমিক ভিসা কবে চালু হবে এই প্রশ্ন সবার মুখে মুখে। ওমান সরকারের সর্বশেষ বার্তা অনুযায়ী বাংলাদেশি শ্রমিক ভিসা পুরোপুরি বন্ধ নয়, তবে প্রক্রিয়া ধীর চলছে। ওমান সরকার বলছে আগামী 2 মাসের মধ্যে পরিস্থিতি পর্যালোচনা করা হবে, তবে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও নির্বাচন পরিস্থিতি বিবেচনা নিয়ে এই সময়সীমা 2 মাসের জায়গায় হয়তো 3 থেকে 4 মাসও হতে পারে। তাই এখন যারা ভিসার জন্য অপেক্ষায় আছেন তাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে। দালাল বা গুজব কোনো কান না দিয়ে অফিসিয়াল সোর্স অথবা নির্ভরযোগ্য এজেন্সির মাধ্যমে আপনারা তথ্য নেওয়ার অনুরোধ রইল আপনাদের প্রতি। দর্শক, আমাদের চ্যানেলে ওমানের ভিসা সংক্রান্ত সত্য এবং আপডেট তথ্য আপনাদের জানানো হবে ইনশাআল্লাহ। 2 নম্বর হচ্ছে, অনেকেই মনে করেন সরকার এবং রাষ্ট্র একই, কিন্তু আসলে বাস্তবতা ভিন্ন। রাষ্ট্র হলো দেশের জনগণ, রাষ্ট্র হলো সংবিধান, রাষ্ট্র হলো ভূখণ্ড, আইন, বিচার বিভাগ, সেনাবাহিনী ও রাষ্ট্রস্থায়ী। সরকার হলো নির্দিষ্ট সময়ের জন্য নির্বাচিত প্রশাসক, যারা রাষ্ট্র পরিচালনা করে। সরকার পরিবর্তনশীল। সমস্যা কোথায় কি জানেন? সরকার নিজেকে রাষ্ট্র মনে করে, ভিন্ন মতকে রাষ্ট্রদ্রোহ বলা হয়, জনগণের প্রশ্ন করার অধিকার খর্ব হয়, তখন দেশের জনগণের ক্ষতি হয়, গণতন্ত্র দুর্বল হয়, প্রবাসীরাও ক্ষতিগ্রস্ত হয়। ভিসা, ভোটাধিকার, সম্মান, রাষ্ট্র মানি আমরা সবাই, সরকার মানি আমাদের প্রতিনিধি। এই পার্থক্য বোঝা খুবই আমাদের জরুরি বর্তমান এই সময়ে। প্রিয় দর্শক, কেন আমরা ভোট দেব? ভোট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে আমাদের জীবনের প্রথম প্রবাসীরা আমরা ব্যালটের মাধ্যমে আমরা ভোট দিয়েছি, কিন্তু সেই ভোটের ফলাফল আগামী 12ই ফেব্রুয়ারি যখন বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, সর্বশেষ বাংলাদেশের নির্বাচনের ফলাফলের সাথে আমাদের প্রবাসীদের ভোটার একত্র করে ঘোষণা করা হবে। তো আমরা সেই অপেক্ষায় অবশ্যই আছি। তো আমরা কাকে ভোট দিব, আমরা কেন ভোট দিব, কেন এই ভোট আমাদের প্রবাসী অথবা দেশে যারা আছেন, কেন আমাদের ভোট খুবই গুরুত্বপূর্ণ। যিনি জনগণের কথা বলবেন, যিনি জবাবদিহি মানে যিনি প্রবাসীদের সমস্যা বুঝেন, যিনি রাষ্ট্রকে সরকার থেকে আলাদা রাখেন, দল নয়, যোগ্যতা এবং সততা দেখেই ভোট দেওয়া জরুরি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, যিনি জনগণের কথা বলেন, যারা জনগণের কথা বলেন তাকে আপনারা ভোট দিবেন। যিনি জবাবদিহিতা মানেন, জবাবদিহিতা মানে জবাব দিতে হবে, সে ইচ্ছা মতন কাজ করবে সেটা যাতে না হয়, এই ধরনের লোককে আপনারা যদি এই ধরনের মন মানসিকতা লোক, সে জবাব দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছে, তাদেরকে আপনারা ভোট দিবেন। দ্বিতীয় হচ্ছে যিনি রাষ্ট্রকে সরকার থেকে আলাদা রাখেন, রাষ্ট্র হচ্ছে আলাদা, রাষ্ট্রের যেমন সেনাবাহিনী আছে, প্রশাসন আছে, বাংলাদেশের আপনারা জানেন যে আইন বিভাগ আছে, আইন সমস্ত বিভাগ এগুলা তাদের নিজের ব্যক্তি স্বাধীনভাবে তারা কাজ করবে। সে যেই হোক না কেন তার বিরুদ্ধে যদি সে অন্যায় করে তার বিরুদ্ধে কথা বলার রাইট রাখে, অধিকার থাকে। এই ধরনের আলাদা থাকবে, সরকার আলাদা থাকবে, রাষ্ট্র আলাদা থাকবে, তাইলে দেশের জনগণ সুফল পাবে। আর যদি রাষ্ট্র এবং সরকার যদি এক হয়ে যায়, যেমন গতকালকে আপনারা দেখছেন বাংলাদেশে পুলিশ অতীতে 16-17 বছর স্বৈরশাসকের আমলে, স্বৈরশাসনের আমলে যেভাবে পুলিশ নির্যাতন, মানুষের উপরে যেভাবে নিপীড়ন, যেভাবে অত্যাচার, যেভাবে হামলা চালিয়েছে, ঠিক গতকালকেও কিন্তু একই অবস্থা ঘটেছে, এটা আপনারা নিশ্চয়ই দেখছেন। তার মানে বাংলাদেশের পুলিশ, এই পুলিশ কিন্তু এখনো পরিবর্তন হয় নাই। যদিও অন্তর্বর্তীকালীন সরকার বারবার মনে করছেন বা বলছেন যে তারা পরিবর্তন করছেন। একটা মানুষের পোশাকে তার পরিচয় হয় না, পোশাক পরিবর্তন করলেই কিন্তু মানুষ পরিবর্তন হয় নাই। কিন্তু বাংলাদেশের পোশাক পরিবর্তন করেছে, মনে করছে স্বৈরশাসন দূর হয়ে গেছে, না, কিন্তু তাদের ভিতরের অন্তরের যে জ্বালাটা, তাদের যে অন্তরের যে চেহারাটা, সেটা এখনো কিন্তু ফুসে উঠেছে। সেটা গতকালকে আপনারা দেখছেন কিভাবে নির্মমভাবে ছাত্রদের উপরে একটা ন্যায্য দাবি নিয়ে তারা যখন আন্দোলন করছিল, একদম সুষ্ঠুভাবে আন্দোলন করেছিল, কোনো ভাঙচুর নয়, কোনো মানুষের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে নাই, সেইখানে তারা পুলিশ কিভাবে হামলা চালিয়েছে। তো আমরা প্রবাস থেকে এবং দেশ বিদেশ থেকে সবাই আমরা এই পুলিশদের প্রতি ধিক্কার জানাই এবং অবশ্যই এই পুলিশের পরিবর্তন আনতে হবে, কারণ এই পুলিশ কখনো জনগণের বান্ধব পুলিশ হতে পারেন না। আমাদের দাবি হওয়া উচিত প্রবাসীদের জন্য ডিজিটাল বা দূতাবাস ভিত্তিক ভোট ব্যবস্থা, কারণ প্রবাসীরাও দেশের নাগরিক, প্রবাসীরাও সিদ্ধান্তে অংশ নিতে চায়। ভোটাধিকার নিশ্চিত না হলে গণতন্ত্র পূর্ণতা পায় না। প্রিয় দর্শক, ওমান ভিসা নিয়ে অবশ্যই আপনার ধৈর্য ধরতে হবে। 2 নম্বর হচ্ছে রাষ্ট্র সরকার পার্থক্য আপনার অবশ্যই বুঝতে হবে। 3 নম্বর হচ্ছে ভোটকে অবহেলা করবেন না, প্রবাসীদের অধিকার নিয়ে সোচ্চার থাকুন। সত্য প্রবাসীদের কণ্ঠস্বর তুলে ধরতেই আমাদের প্রবাসীর আওয়াজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, নিজের মতামত কমেন্টে লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।